তো হ্যালো বন্ধুরা, আমি আশা রাখছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা নীলদর্পণ নাটক থেকে অন্যতম একটি ইম্পর্ট্যান্ট লং কোশ্চেন অ্যান্সার সুন্দরভাবে লিখে নেব। প্রশ্নটি আমি প্রথমে একটু বলে রাখি। প্রশ্নটি কি না, নীলদর্পণ নাটক নয়, নাট্যচিত্র মাত্র। এটি কে বলেছিলেন না সুকুমার সেন। তাহলে কি না প্রশ্নটি তোমরা সুন্দর করে খাতাতে লেখো। প্রশ্নটি হচ্ছে কি না, নীলদর্পণ নাটক নয়, নাট্যচিত্র মাত্র, আলোচনা করো। এই প্রশ্নটি কিন্তু তোমাদের নীলদর্পণ নাটক থেকে এইবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কাজেই ভালোভাবে এর অ্যান্সারটি লিখে নাও। তাহলে নীলদর্পণ নাটক থেকে কোটি প্রশ্ন খুবই ইম্পর্ট্যান্ট হচ্ছে। একটা হচ্ছে ট্র্যাজেডিমূলক নাটক কিনা, দ্বিতীয় হচ্ছে তোরাবের চরিত্র, তৃতীয় হচ্ছে ভদ্রেতর চরিত্রাঙ্কনে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব, যেটি আমি আগের ক্লাসে লিখেছি এবং এখন লিখাচ্ছি কি না নীলদর্পণ নাটক নয়, নাট্যচিত্র মাত্র। এই চারটি প্রশ্ন কিন্তু তোমাদের নীলদর্পণ নাটক থেকে এইবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? তাহলে চলো নীলদর্পণ নাটক নয়, নাট্যচিত্র মাত্র এর অ্যান্সারটি সুন্দর করে খাতাতে লিখে নাও। ওকে, তো চলো শুরুটা যেভাবে করবে, কি লিখবে না, বাংলাদেশে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে দুজন লেখনী ধারণ করেছিলেন। কে কে না হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় এবং দীনবন্ধু মিত্র। দীনবন্ধুর নীলদর্পণ নাটক নীলকর সাহেবদের বিরুদ্ধে প্রচারের অস্ত্র হয়ে উঠেছিল। বাঙালিদের উদ্বুদ্ধ করার জন্যে গ্রন্থটি উল্লেখযোগ্য স্থান গ্রহণ করেছিল। পল্লীতে পল্লীতে নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন আরম্ভ হয়েছিল তাতে ইন্ধন জুগিয়েছে এই গ্রন্থটি। বাইরের মানুষকেও এ বিষয়ে অবহিত করেছে নীলদর্পণ। বোধহয় এই নাটকখানি সর্বাপেক্ষা অধিক অভিনীত হয়েছিল। এরপরে প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নীলদর্পণ গণনাট্য আন্দোলনেরও পথিকৃত, বাস্তবধর্মী সামাজিক নাটকের অগ্রদূত। কিন্তু তা সত্ত্বেও নাটক হিসেবে নীলদর্পণ কতখানি সার্থক তাও বিচার সাপেক্ষ। অধ্যাপক শশাঙ্ক শেখর বাগচি মনে করেন যে নীলদর্পণ সার্থক নাটক। ঘটনা ও চরিত্রের সমাবেশ দ্বারা নাটকের কাহিনীতে যথেষ্ট গতি সঞ্চার করা হয়েছে। নাটকের অপরিহার্য গুণ যে জীবনধর্মিতা, তা নাট্যকার সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখেছেন। পরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নাটকের উদ্দেশ্য যাই থাকুক না কেন, একটি মাত্র ঐক্যবদ্ধ কাহিনী থাকা চাই। একটি দ্বন্দ্বে বিধৃত হবে কাহিনী, কাহিনী হবে গতিশীল, চরিত্রগুলো হবে প্রাণবন্ত। এর কোনো একটির অভাবেই কাহিনী থেমে থেমে চলে এবং তাহলেই নাটকটি খাপছাড়া চিত্রের সমাবেশ হয়ে ওঠে। উপন্যাসের ন্যায় নাটককে শাখা কাহিনী গড়ে তোলার কোনো উপায় নেই। তাই এখানে ক্ষেত্রমণির কাহিনীর সঙ্গে নবীন মাধবকে যুক্ত করা হয়েছে।
নাট্যকার সত্যকার নাটক রচনা করতেই বসেছিলেন বেশ সচেতনভাবে, কিন্তু তোরাপকে বিদ্যুৎ চমকের মতো পাওয়া গেল। রোগের রোগ সারাবার কাজে তাকে দেখা গেল। বড় সাহেবের নাকটা কেটে নিয়ে তার ট্যাঁকে করে নিয়ে এসেছে, কিন্তু নাট্যকার সেই তোরাপকে সংঘর্ষের একটা বড় দায়িত্ব দিতে পারলেন না। তাহলে নাটকের দ্বন্দ্ব সমানে সমানে হয়ে উঠতে পারত, কিন্তু লেখক তো দ্বন্দ্ব সৃষ্টিকেই প্রাধান্য দেননি। প্রকৃতপক্ষে অত্যাচারের চিত্র ফুটিয়ে তোলার জন্যেই কাহিনী সাজাবার দিকেই মন দিয়েছিলেন। এরপরে আবার তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নাটকের কাহিনী কেন্দ্রচ্যুত হয়েছে এ কথা বলা চলে না। নাট্যকার মোটামুটিভাবে কাহিনীর ঐক্য বজায় রেখেছেন। তাই অধ্যাপক বাগচি প্রভৃতির ন্যায় অনেক সমালোচকই কাহিনীর ঐক্য দেখে নীলদর্পণকে সার্থক নাটক বলে চিহ্নিত করেছেন। কিন্তু কাহিনীই তো সব নয়, নাটকের দ্বন্দ্ব কি সার্থকভাবে সৃষ্টি করা গেছে? প্রথম দৃশ্যই দেখা গেছে যে নীলকরদের বিপক্ষরা পরাজিতের মনোভাব নিয়েই কোনো রকমে গ্রামে টিকে আছে। এরপরে একটু হাইফেন দিয়ে সাধুচরণ বা সাধু লিখে তার যে বক্তব্য সেটি একটু লিখবে আলাদা কালিতে, ঠিক আছে? কি বক্তব্য না, আমি তখনই বলেছিলাম কর্তামশাই আর এদেশে থাকা নয়, তা আপনি শুনলেন না, কাঙ্গালের কথা বাসি হলে খাটে। এরপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নিতান্ত জীবন ধারণের তাগিদেই গোলক বসু দেশ ত্যাগ করে যেতে পারেননি। তিনি জ্যেষ্ঠপুত্র নবীন মাধবকে নীলকর সাহেবের কাছে আবেদন করতে পাঠিয়েছিলেন। নবীন মাধব ফিরে এসে জানালো ওকে, নবীন মাধব ফিরে এসে জানালো কি জানালো না, জননীর পরিতাপ বিবেচনা করে কি কালসর্পগ্রস্ত শিশুকে দংশন করিতে সংকুচিত হয়? আমি অনেক স্তুতিবাদ করিলাম, তা তিনি কিছুই বুঝিলেন না। নবীন মাধবের শেষ ভরসা মোকদ্দমা করা। এটা সংঘাতের মনোভাব নয়। একবার মাত্র তোরাপের সাহায্যে রোগ সাহেবের সঙ্গে সংঘর্ষ করতে গিয়েছিলেন নবীন মাধব। রোগ সাহেবের নারী সংক্রান্ত ব্যাপারে লুব্ধতা বড় সাহেব উড একেবারেই পছন্দ করতেন না। সুতরাং এই বিরোধকেও নীলকরদের বিরুদ্ধে বিরোধিতা বলা চলে না। এরপরে আবার তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, এই নাটকে স্পষ্টত দুটো পরিবার ধ্বংস হলেও পরোক্ষভাবে জানা গেছে যে মোড়লরাও গেছে এবং সেই সঙ্গে নিঃস্ব হয়েছে মোল্লারাও। মজুমদারকেও নানা কুঠিতে ঘুরিয়ে নেওয়া হচ্ছে বহুদিন ধরে। এই সকলের সম্মিলিত শক্তিকে প্রতিদ্বন্দ্বী করে দাঁড় করানো যেতে পারত। নাট্যকার এদিকে কিন্তু কিছুমাত্র সচেতন ছিলেন না। তিনি করুণ থেকে করুণতর বিষয় সৃষ্টির জন্য ব্যস্ত ছিলেন। জনজাগরণ ঘটাবার মানসিকতা তাকে সেই পথেই টেনে নিয়ে গেছে। এরপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নীলদর্পণে অত্যাচারিত পরিবারের আরও কয়েকটি আভাস আছে, যেগুলোর সঙ্গে নবীন মাধবের সরাসরি যোগ নেই। ওইগুলো সন্নিবেশিত হবার ফলে নীলকরদের একটা সামগ্রিক অত্যাচারের চিত্র ফুটে উঠেছে। এদের একত্র করা হয়নি, অথচ এগুলো থাকার ফলে কেউ কেউ গোষ্ঠী নায়কের কথা কল্পনা করেছেন। তারপরে কি লিখবে না, এখান থেকে আবার লিখবে, প্যারা চেঞ্জ করবে না কিন্তু, ঠিক আছে, চলছে। কি লিখবে না, গোষ্ঠী নায়ক স্বীকার করতে হলে বিচ্ছিন্ন চিত্রের কথা মেনে নিতে হয়, তাহলে নাটকটি চিত্রের সমাহার হয়ে ওঠে। আবার নবীন মাধবকেই নায়ক বলে গ্রহণ করা হলে এই চিত্রগুলোর সন্নিবেশ ঘটিয়ে মূল কাহিনীকে তরল করে ফেলার প্রয়োজনও ছিল না। সমস্ত দেশময় যেখানে অত্যাচার, সেখানে একটা পরিবারের বেদনাচিত্র নিতান্তই খাপছাড়া মনে হয়। ক্ষেত্রমণির কাহিনী নবীন মাধবের কাহিনীর সঙ্গে যুক্ত করার জন্যে ক্ষেত্রমণির উদ্ধার দৃশ্যটির প্রয়োজন ছিল, কিন্তু ক্ষেত্রমণির মৃত্যু মূল কাহিনীর সঙ্গে সম্পৃক্ত নয়। কিন্তু নাট্যকারের চিত্তে একটা বিশেষ উদ্দেশ্য ক্রিয়াশীল ছিল বলেই এই চিত্রটি অঙ্কিত না করে তিনি পারেননি। নাটকের কথা ভুলে নাট্যকার চিত্র অঙ্কনের দিকে মনোযোগ দিয়েছিলেন। তাই এই নাটকে চিত্রের এত প্রাধান্য লক্ষ্য করা যায়। ঠিক আছে, দেখো, তাই এই নাটকে বা তাই নাটকে, এটা নাটকে না, তাই এই নাটকে চিত্রের এত প্রাধান্য লক্ষ্য করা যায়। এরপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে। কি লিখবে না, নাটকে একটি কাহিনীর সূত্র থাকলেও দৃশ্যগুলি পরস্পরের সঙ্গে দৃঢ় বন্ধনে আবদ্ধ হতে পারেনি। এর কারণ দ্বিবিধ, মানে দুটি কারণ আছে। দ্বিবিধ দিয়ে আর হাইফেন দিয়ে খাতার মাঝ বরাবর প্রথমত এবং দ্বিতীয়ত দুটো পয়েন্ট করবে, ঠিক আছে। দেখো, প্রথমত কি না, পাঠক দর্শকের বেদনার্থ করে তোলাই ছিল লেখকের একমাত্র লক্ষ্য। দৃশ্যগুলো সে কাজ সমাধা করলেই হলো। ওকে, যে দৃশ্যগুলো সে কাজ সমাধা করলেই হলো। দ্বিতীয়টা কি রয়েছে না, দ্বিতীয় তোমরা করবে কি লিখবে? দ্বিতীয়ত লিখে মধ্যবিত্ত পরিবার সম্বন্ধে নাট্যকারের অভিজ্ঞতার অভাব। ওকে, এরপর আবার প্যারা চেঞ্জ করে লিখবে। প্যারা চেঞ্জ করে কি লিখবে না, নীলকুঠির কয়েদখানায় আবদ্ধ মজুমদারের শোক প্রকাশের ভাষা, বসু পরিবারের পারস্পরিক কথাবার্তা বলার ভাষা এবং তাদেরই স্পর্শে সাধুচরণের মুখের ভাষা অত্যন্ত কৃত্রিম বলে কাহিনীর মোটামুটি ঐক্য সত্ত্বেও দৃশ্যগুলো পরস্পরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দৃশ্যগুলো থেমে থেমে চলেছে। গতিহীন হওয়ায় সেগুলো স্বয়ং সম্পূর্ণ হয়ে পড়েছে। তারপর কি লিখবে না, কৃত্রিম ভাষার ফলে চরিত্রগুলো প্রাণবন্ত হয়ে উঠতে পারেনি। এইসব কারণে নাটক গতি হারিয়ে বিচ্ছিন্ন চিত্রে পরিণত হয়েছে। যেখানে তোরাবদের দেখা গেছে সেখানে বেশ গতিশীলতা এসেছে এবং সেই গতিশীলতাই অন্য ঘটনার সঙ্গে তাকে সংযুক্ত করেছে। কিন্তু সৈরেন্দ্রী ও নবীন মাধবের সংলাপ, সৈরেন্দ্রী সরলতার সংলাপ, আদালতে বিচারের দৃশ্য, জেলখানায় গোলক বসুর কৃত্রিম ভাষা এবং সুদীর্ঘ বক্তব্যের জন্য যেন দৃশ্যের মধ্যেই থেমে গেছে। ভাষার ত্রুটিতেই বহু দৃশ্য বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় চিত্রধর্মী হয়ে উঠেছে। এ কথা ঠিক যে সমস্ত দৃশ্যই ভাষার ত্রুটিতে বিচ্ছিন্ন হয়নি। তোরাব প্রভৃতির ভাষা মধ্যবিত্তের ভাষার মতো আড়ষ্ট হয়ে যায়নি। এরপরে আবার প্যারা চেঞ্জ করে লিখবে। প্যারা চেঞ্জ করে কি লিখবে? এটাই মনে হয় শেষ প্যারা, হ্যাঁ এটাই শেষ প্যারা, ঠিক আছে। প্যারা চেঞ্জ করে লিখবে কি না, সুতরাং কোনো ক্ষেত্রে নাটকটি নাট্যচিত্রে পরিণত হলেও সর্বত্র তা হয়নি। ডক্টর সেন, অর্থাৎ ডক্টর সেন মানে ডক্টর সুকুমার সেন, ঠিক আছে, এখানে ডক্টর সেন না লিখে ডক্টর সেন হয়ে গেছে, এটা হবে doctor Sukumar Sen. Okay, doctor Sukumar Sen বা অধ্যাপক বাগচি দুজনেই অর্ধসত্য উপস্থিত করেছেন। কারো মতকে সম্পূর্ণরূপে গ্রহণ করা যায় না। অনেক স্থলে নাটকটি নাট্যচিত্র বলে প্রতিভাত হলেও নাটকের স্বরূপ বিসর্জিত হয়নি নীলদর্পণে। নীলদর্পণ ত্রুটিমুক্ত নাটক না হলেও একটি কাহিনীর দ্বারা বিধৃত নাটক নিশ্চয়। শেষ প্যারাটা আমি আবারও একবার পড়ছি, ঠিক আছে। কি না, সুতরাং কোনো ক্ষেত্রে নাটকটি নাট্যচিত্রে পরিণত হলেও সর্বত্র তা হয়নি। ডক্টর সেন বা অধ্যাপক বাগচি দুজনেই অর্ধসত্য উপস্থিত করেছেন। কারো মতকে সম্পূর্ণরূপে গ্রহণ করা যায় না। অনেক স্থলে নাটকটি নাট্যচিত্র বলে প্রতিভাত হলেও নাটকের স্বরূপ বিসর্জিত হয়নি নীলদর্পণে। নীলদর্পণ ত্রুটিমুক্ত নাটক না হলেও একটি কাহিনীর দ্বারা বিধৃত নাটক নিশ্চয়। এখানেই তোমাদের নীলদর্পণ নাটক নয় নাট্যচিত্র মাত্র, এখানেই এই নোটটি কিন্তু তোমাদের শেষ হয়ে যাচ্ছে। নোটটি যদিও বড়, কিন্তু বিষয়টা হচ্ছে এটা 10 নাম্বারের, ওকে। আর এটা এই যে প্রশ্নটি রয়েছে এটি কিন্তু তোমাদের 10 নাম্বারের প্রশ্ন। হ্যাঁ, এটি যদি আসে তাহলে 10 নাম্বারের জন্য আসবে। ভদ্রেতর চরিত্রাঙ্কনে দীনবন্ধু মিত্রের যে কৃতিত্ব সেটি এলে 10 নাম্বারের আসবে। নীলদর্পণ নাটককে ট্র্যাজেডিমূলক নাটক বলা যায় কিনা সেটিও এলে 10 নাম্বারের আসবে। এবং এই যে নীলদর্পণ নাটক নয় নাট্যচিত্র মাত্র, এটিও এলে 10 নাম্বার আসবে। 5 নাম্বারের যদি আসে সেটি হচ্ছে তোরাপের চরিত্র। পাশাপাশি বিভিন্ন যে ক্ষেত্রমণির চরিত্র রয়েছে, আদুরির চরিত্র রয়েছে, গোলক বসুর চরিত্র রয়েছে, নবীন মাধবের চরিত্র রয়েছে, ঠিক আছে। এই চরিত্রগুলো তোমরা পাশাপাশি করে রাখবে তোরাপের চরিত্রের পাশাপাশি, ঠিক আছে। সেখান থেকে হয়তো দেখবে তোরাপ চরিত্র যদি না আসে তাহলে সেখানে ক্ষেত্রমণির চরিত্র পেতে পারো। আশা করছি কোনো একটা চরিত্র তোমরা 5 নাম্বারের জন্য কিন্তু পেয়ে যেতে পারো নীলদর্পণ নাটক থেকে। তো যে চরিত্রগুলো আছে সেখান থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে তোরাপের চরিত্র তোমাদের এর বাড়ির জন্য। আর 10 নাম্বারের হচ্ছে এই তিনটে, ট্র্যাজেডিমূলক নাটক বলা যায় কিনা, ভদ্রেতর সৃষ্টির দীনবন্ধু মিত্রের কৃতিত্ব, হ্যাঁ, বা ভদ্রেতর চরিত্রাঙ্কনে বা ভদ্রতর চরিত্র সৃষ্টিতে দীনবন্ধু মিত্রের কৃতিত্ব, আর একটি এটি যে নীলদর্পণ নাটক নয় নাট্যচিত্র মাত্র। ব্যাস, এই কয়েকটি প্রশ্ন যদি নীলদর্পণ নাটক থেকে তোমরা ভালো করে করে রাখতে পারো তাহলে আমি আশা রাখছি নীলদর্পণ নাটক থেকে তোমাদের পরীক্ষাতে কোনোরূপ সমস্যা হবে না, ঠিক আছে। চলো সকলে ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। আশা করি তোমাদের এই ধরনের নোটস পেয়ে হেল্প হচ্ছে তোমাদের, তোমরা উপকৃত হচ্ছ, ঠিক আছে। তো চলো সকলে ভালো থাকো, ভালো থাকার সাথে সাথে পড়াশোনা করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো একটি ইম্পর্ট্যান্ট তোমাদেরই নোটস নিয়ে। চলো, ওকে।